ভাইরে ভাই, এ কেমন চমক! উইনস্টার কি আবারও বাটন অ্যান্ড্রয়েড বার করলো নাকি বাজারে? দেখতে তো হাইট গেট না ভাই, ধৈর্য ধরেন, জানতে পারবেন। তার আগে ফোনটি কিন্তু আমি আনবক্স করে নিলাম অলরেডি, দেখতেই পাচ্ছেন হাতে পেয়ে গেলাম একেবারে অ্যান্ড্রয়েড স্টাইলই একটা ফোন, একেবারেই নতুন কিছু, দেখতেই পাচ্ছেন বেশ গর্জিয়াস। তবে ভাই প্রথমে বলে যাচ্ছি, ব্ল্যাক কালার ফোনটা কিন্তু দেখতেই পাচ্ছেন বেশ ক্রাশ ধরে, মোট কথা হাতের ফিঙ্গারটা সুন্দরভাবেই দেখা যায়, অবশ্য ঘষা মাজা দিলে আবার ঠিক হয়ে যায়। তবে ফোনটি কিন্তু চারটা কালার ভেরিয়েন্টই মার্কেটে কোম্পানি এনেছে, দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা কালার গর্জিয়াস, যেহেতু ফোনটি গর্জিয়াস। যারা একটু স্লিম, একদম আলট্রা স্লিম ফোন এবং ইউনিক টাইপের বাটন ফোন খুঁজতেছেন, তারা আজকের ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন, কারণ বেশ চমক আছে কিন্তু আজকের এই ফোনটিতে। এই ফোনটিতে কিন্তু 2500 মিলি এম্পিয়ারের একটা ফিক্সড ব্যাটারিও থাকছে এবং ফোনটি কিন্তু অ্যান্ড্রয়েড স্টাইলেই সাইড সিম স্লট থাকছে, সুন্দরভাবে ইউজ করতে পারবেন। কি কি ইউজ করতে পারবেন সব এক এক করে জানাবো। তার আগে বলে যাচ্ছি, প্রথমেই এই ফোনটিতে কিন্তু ডুয়েল টর্চ থাকবে। অনেকে টর্চ পছন্দ করেন, আবার অনেক পছন্দ করেন। যারা পছন্দ করেন তাদের জন্য কিন্তু একদম ফাটাফাটি ডুয়েল টর্চ থাকবে ফোনটিতে। এবং ফোনটির বাম পিছে গেলেও কিন্তু আমরা পাচ্ছি এই টর্চ ইউজ করার জন্য আলাদা সাইড ডেডিকেটেড টর্চ সুইচ। এবং ফোনটিতে কিন্তু টাইপ সি চার্জিং পোর্ট থাকছে, 3.5 mm headphone Jack থাকছে, মাইক্রোফোনটি থাকছে পাশে। আর আগেও জানি যে ফোনটি কিন্তু একদম আলট্রা স্লিম হবে, তবে সুখের বিষয় সেটা হচ্ছে এই ফোনটি কিন্তু মেটাল ফ্রেম, মেটাল এবং প্লাস্টিক মিশ্রিত করা আছে, মোটামুটি এখানে বেশ ওজন হবে। এবং এই ফোনটি কিন্তু মিডিয়াটেক চিপসেটের একটা ফোন এবং 3D back cover আছে, মোটামুটি বেশ গর্জিয়াস। আসলেই ফুল অ্যান্ড্রয়েড না হলে কিন্তু অ্যান্ড্রয়েড ফিল ফোনটিতে পাবেন। ফোনটির সাথে থাকবে একটা চার্জার, ফোনটির সাথে থাকবে একটা ওয়ারেন্টি কার্ড। এছাড়াও ফোনটিতে যে সমস্ত চমক আছে সব কিন্তু আমরা একে একে জানবো। তার আগে একটু ওপেন করে নেব ফোনটি, দেখতে পাচ্ছেন কথা কথা কিন্তু আমি ওপেন করে নিলাম। ফোনটির মডেল উইনস্টার W57। হ্যাঁ, সেম মডেলে কিন্তু আরও একটা ফোন ছিল আগে, কিন্তু এই ফোনটি একেবারে নতুন করে নতুন আপডেট করে কিন্তু ফোনটি নিয়ে এসেছে কোম্পানি ডুয়েল টর্চ দিয়ে। যাই হোক, ফোনটি বেশ কিছু চমক রাখা হয়েছে, চমকটাও আমি জানাবো। ফোনটি এখানে কিন্তু টাচের মতো দেখতে হলেও কিপ্যাডটা আসলে টাচ না, দেখতেই পাচ্ছেন প্রেসই করতে হয়, তবে টাচ টাচ একটা ফিল পাবেন, খুবই চমৎকার ছিল এই জিনিসটা। আর ফোনটিতে থাকবে 2 ইঞ্চ একটা ডিসপ্লে, ডিসপ্লের যে ব্রাইটনেস ভাই, এটা কিন্তু বাহবা দিতেই হচ্ছে, বেশ চমৎকার ছিল। আর এই ফোনটির ভাইব্রেশন যদি আমরা বলি মিডিয়াম থাকবে, একেবারে স্ট্রং সেটা কিন্তু না, মিডিয়াম প্রকৃতির একটা ভাইব্রেশন কিন্তু এই ফোনটিতে আপনি পেতে পারেন। যারা ভাইব্রেশন চালান, ইউজ করেন, তাদের জন্য বেশ সুন্দর। ফোনটির যে ডিসপ্লে অক্ষরের সাইজ, এটা কিন্তু বেশ সুন্দর, ডিসপ্লে হিসেবে কিন্তু বেশ বড় বড় আসে, আর বড় বড় অক্ষর হলেই কিন্তু আমাদের ইউজ করতে বেশ সুবিধা হয়। তবে অবশ্যই যারা এই ফোনটি ক্রয় করবেন, যেহেতু ফোনটির এখানে স্ক্রিন প্রোটেক্টর তো একটা লাগাবেনই, নিচেও কিন্তু একটা স্ক্রিন প্রোটেক্টর সুন্দর কেটে লাগিয়ে নেবেন, তাহলে কি ভাই ফোনটি লং টাইম ইউজ করতে পারবেন, কিপ্যাডগুলো নষ্ট হবে না। নয়তো অল্প দিন ইউজ করার ফলে কিন্তু এই কিপ্যাডগুলো নষ্ট হয়ে যেতে চায়। যাই হোক, ফোনটির হাইলাইটের যে সমস্ত ফিচার্স আমরা দেখব, ফোনটিতে কিন্তু গ্রুপ কলে কথা বলা যাবে না এবং 500 কন্ট্যাক্ট এই ফোনটিতে কিন্তু সেভ করতে পারবেন। সিমে 300 800-র মতো কন্ট্যাক্ট সেভ করতে পারবেন। Miss call, dial call, receive call, all calls এগুলো এই ফোনটিতে আছে। আর এই ফোনটির যে মেসেজ ক্যাপাসিটি আমরা যদি দেখি, এখানে কিন্তু 100 মেসেজ ক্যাপাসিটি এই ফোনটির ভিতরে থাকবে। মাল্টিমিডিয়ার audio player, image viewer, video recorder, sound recorder, FM radio কিন্তু ফোনটির ভিতরে এখানে থাকবে। এবং FM রেডিওর সিগন্যালটা কিন্তু বেশ দুর্দান্ত পাবেন। অনেকে আসেন FM radio শুনেন, তাদের জন্য সুন্দর। এবং অ্যাপ্লিকেশন আছে, এখানে ব্লুটুথ আছে ফোনটিতে, ক্যালেন্ডার, ক্যালকুলেটর, অ্যালার্ম থাকবে 5টা, ফাইল ম্যানেজারও এখানে আছে। তবে কোনো এক্সট্রা স্টোরেজ কিন্তু থাকছে না, ওয়ার্ল্ড ক্লক থাকবে এবং ব্যাটারি সেভার মুড এই ফোনটির ভিতর কিন্তু থাকবে। আর ফোনটিতে কিন্তু আপনি ইন্টারনেট ব্রাউজ করতে পারবেন, তবে ইউটিউব, টিকটক, হোয়াটসঅ্যাপ এই সমস্ত কিন্তু কোনো অপশন চলবে না। কল সেটিংস যেটা হলো ডুয়েল সিম সেটিংস, ফোনটিতে দুইটা সিম কার্ড ইউজ করতে পারবেন। এবং এখানে কিন্তু অ্যাডভান্স সেটিংস, যেখানেই থাকছে black list, white list, auto call record. Auto call record থাকছে ফোনটিতে। অল কলগুলো কিন্তু চাইলে রেকর্ড করতে পারবেন, সেক্ষেত্রে একটা SD card ঢুকিয়ে নিতে হবে। এবং ফোনটিতে কিন্তু অটো রিডায়াল থাকবে, কল টাইম রিমেম্বার থাকবে, অ্যান্সার মিউটের মতো অপশনও থাকছে। এবং এখানে কিন্তু টক ব্যাক অপশনটাও থাকছে, যেটা ইতিমধ্যে দেখতে পারতেছেন। এখানে বেশ কিছু অপশন আছে, যেমন আপনার ডায়ালিং, ইনকামিং কল, এ সমস্ত অপশন যদি আপনি অন করে রাখেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে বলে দেবে যে আপনি কোন অক্ষরটা প্রেস করতেছেন।
2, 1, 3, 5, 6, 7, 8, 9, 6.
এই অপশনটা কিন্তু অনেক অন্ধ ভাইরা আমার খুঁজে থাকেন, ফুল টকব্যাকের যে ফোনগুলো আছে কিং ভয়েসের, এগুলো খুঁজেন, কিন্তু কোনো কোম্পানি ভাই কিসের জন্য যে আনতেছে না মার্কেটে এটাই বুঝতেছি না। তবে এই ফোনটি দিয়ে কাজটা চালিয়ে নেওয়ার মতো কিন্তু অপশনটা আছে, এগুলো কিন্তু কাজটা চালিয়ে নিতে পারবেন এই ফোনটি দিয়ে, সেক্ষেত্রে কিন্তু কোনো প্যারা নাই। এখানে কিন্তু মেনুতে কন্ট্যাক্ট, আপনার মেনুটাও বলে দেবে এবং কোন অক্ষর আপনি প্রেস করতেছেন বলে দেবে। ইনকামিং কল আসলে কিন্তু বলে দেবে, ডায়ালিং কল আসলে বলে দেবে। এই সমস্ত বেশ কিছু ফিচার, যেগুলো গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ ফিচার্স কিন্তু এই ফোনটি সুন্দরভাবেই বলে দেয় কিং ভয়েসের এই ফোনটি। তবে ফুল কিং ভয়েস কিন্তু থাকবে না, আমি আবারও বলছি ফুল কিং ভয়েস না, 4-5টা অপশন কিন্তু বলে দেয়। তবে এই অপশনটা একেবারে না থাকার চেয়ে মোটামুটি বেটার, আমার অন্ধ ভাইরা কিন্তু সুন্দরভাবেই ইউজ করতে পারবেন। আর ফোনটির যে রিংটোনের সাউন্ড, চলুন আমরা দেখি যে ফোনটির রিংটোনের সাউন্ড কেমন ছিল। এইখানে কিন্তু আপনার নিজস্ব রিংটোন ইউজ করতে পারবেন, তিনটা রিংটোন থাকবে, তবে রিংটোনের সাউন্ড একেবারে ফাটাই দেবে না, চালিয়ে নেওয়ার মতো কিন্তু রিংটোন এই ফোনটির ভিতরে থাকবে। আর ফোন সেটিংয়ে টাইম অ্যান্ড ডেট থাকবে, ডিসপ্লে ল্যাঙ্গুয়েজ থাকছে ফোনটিতে বাংলা, ইংলিশ, এবং এখানে কিন্তু যে অক্ষরের ফন্ট ছোট বড় হাতের করতে পারবেন, শর্টকাট থাকবে, ডেডিকেটেড কি থাকবে, এ সমস্ত ফিচার্সে কিন্তু ফোনটিতে ভরপুর আছে। ডিসপ্লে ওয়ালপেপার একটা দেওয়া আছে এবং এখানে অনেক ফিচার্স আছে, বরাবর যেরকম ফিচার্সগুলো থাকে এগুলো কিন্তু এই ফোনটির ভিতরে আছে।
সিকিউরিটি লক করে রাখতে পারবেন ফোনটি, তবে মোবাইল ট্রেকারও থাকছে ফোনটিতে। এই জিনিসটা খুবই সুন্দর এবং অটো লক চাইলে এখান থেকে অফ করেও রাখতে পারবেন, এই ব্যবস্থা আছে। আর দুটো সিম ইউজ করতে পারবেন, কানেক্টিভিটি থাকবে। ফোনটি যদি আপনার রিস্টার্ট দিতে প্রয়োজন হয় সেক্ষেত্রে 4টা 0 প্রেস করলে কিন্তু ফোনটি একটা রিস্টার্টও দিয়ে নিতে পারবেন। এবং ফোনটিতে কিন্তু 0.08 এমপির একটা ক্যামেরা থাকবে, আপনি কিন্তু চাইলে ক্যামেরা দিয়ে ছবি টবি শ্যুট করতে পারবেন, ভিডিও রেকর্ড করতে পারবেন। এবং গেমস থাকবে ফোনটিতে 4টার মতো। তবে এই গেমসগুলো কিন্তু অবশ্যই আপনাকে 3বার করে ফ্রিতে খেলতে দেবে, তারপর কিন্তু 10 টাকা দিয়ে কিনে গেমসগুলো খেলতে পারবেন। অনেকে আছেন গেমস টেমস খেলেন, তারা খেলতে পারবেন। আর এই ছিল কিন্তু এই ফোনটির যে সমস্ত হাইলাইটেড ফিচার্স এইগুলো। এখন মূল কথা হচ্ছে যে এই ফোনটির যে কলের সাউন্ড লাউডে আসে, ভাই মারহাবা মারহাবা, এই ফোনটির কলের সাউন্ড কিন্তু লাউডে আসে না। এই জিনিসটা আমাকে বেশ মুগ্ধ করেছে, আশা করি আপনাকেও মুগ্ধ করবে এই ফোনটিতে। ফোনটির ক্যামেরার মডেলটা কিন্তু অ্যান্ড্রয়েড একটা ফিল হলো, এখানে একটাই ক্যামেরা আছে, আরটা কিন্তু স্টাইল করা আছে ফোনটিতে। এবং এই ফোনটির মোটামুটি পেন্টিং ডিজাইন আছে, বেশ সুন্দর কালার। আর ফোনটির নেটওয়ার্কের কথাও যদি বলি, ফোনটির নেটওয়ার্ক যে একেবারে কোয়ালিটি ভালো ছিল সেটা বলা যাবে না। এই ফোনটির নেটওয়ার্ক কিন্তু অ্যাভারেজ কোয়ালিটির পাবেন। ফোনটিতে তাহলে আমরা কি পাচ্ছি? এই ফোনটি মাত্র 1400 টাকার বিনিময়ে মেটাল বর্ডার পাচ্ছি আমরা, এখানে মিডিয়াটেক চিপসেট পাচ্ছি, 3D back cover পাচ্ছি, ডুয়েল টর্চ পাচ্ছি ফোনটিতে, এবং 2 ইঞ্চি একটা ডিসপ্লে সহ 2500 মিলি এম্পিয়ারের ফিক্সড ব্যাটারি থাকবে কিন্তু এই ফোনটিতে। আর সবচাইতে মজার এবং দারুণ ব্যাপার হচ্ছে যে ফোনটির কলের সাউন্ড লাউডে আসে না, আমরা তো এটাই ভাই চাই। এবং আমাদের অন্ধ ভাইদের জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ জিনিস কিং ভয়েস এই ফোনটির ভিতরে কিন্তু সাপোর্টেড। অবশ্যই কিং ভয়েস যারা খোঁজেন এই ফোনটি ক্রয় লিস্টে কিন্তু চাইলে রাখতেই পারেন। সব মিলিয়ে পারফেক্ট একটা ডিল হতেই পারে, ইউনিক ড্যাশিং ডিজাইনের সব মিলে কিন্তু আসলেই পারফেক্ট। আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।